কে নাইন চারশো টাকা এবং নতুন একটি মাইক্রোফোন আছে ম্যাগনেটিক মাইক্রোফোন পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে headphone টি অনলি আট টাকা হলো, গুণগত মান অনেক ভালো। কেউ যদি এটা নেওয়ার পরে নাও বাজে নিয়ে আসবেন, নগদ চেঞ্জ, আমরা এক্সচেঞ্জ করে দিব। এটাও আপনার ফালায়া সরা যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
ভাই তো সব ভাঙিয়ে ফেলাইতেছেন। হ্যাঁ,
জি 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 এগুলো এগুলো হচ্ছে দুইটা নতুন tws, এগুলো প্রতিটাই ছয় মাসের গ্যারান্টি সহ। এরপরে সবচেয়ে হট এবং পপুলার যে এম টেনটি সেটা হলো অরবিটের M ten. এরপর মাইক্রোফোন সহ যে স্পিকারগুলো এটাও আমার কাছে আছে। এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা গায়ে লেখা চার্জ থাকবে, এটা তিরিশ ঘন্টার উপরে পরীক্ষিত চার্জ থাকবে। আপনার ওয়ান প্লাস পঁয়তাল্লিশ ওয়াট, এরপরে আইফোনের পঁয়ত্রিশ ওয়াট, ভিভো ছেষট্টি ওয়াট, এরপরে আপনার রিয়েলমি আশি ওয়াট, আইফোনের এই charger গুলো twenty watt, twenty five watt. ইনশাল্লাহ আমরা টোটাল তেরো জন লোককে পুরস্কৃত করব। আর বাকি যে ভাইরা আমাদের থেকে পণ্য নেবেন তারাও যে বঞ্চিত হবেন এমন কোনো কিছু না, প্রত্যেকের জন্যই কোনো না কোনো গিফট সামগ্রী এই জানুয়ারি এক তারিখ থেকে অবশ্যই তাদেরকে আমরা দিব। এটা হচ্ছে ভাই দুইশো টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। এই M ten হলো আমাদের কাছে দুশো তিরিশ টাকা। এটা আর একটু নিম্নমানের হয় দুশো দশ টাকা, দুইশো টাকা। একেবারে নিম্নমানের প্রোডাক্ট আমরা বিক্রি করি না ভাই। অথেন্টিক কোয়ালিটি, সাড়ে বাইশ ওয়াট ডিজিটাল ডিসপ্লে সহ ফাস্ট চার্জ শো করবে, মেমোরি ফাংশন এবং ভলিউম সহ। এটা মেমোরি ফাংশন ভলিউম ছাড়া। এটা গায়ে লেখাই আছে চল্লিশ ঘন্টা, কিন্তু এটাও বিশ ঘন্টার উপরে চার্জ থাকবে কনফার্ম। এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, এটা হলো দুশো টাকা। প্রো টু হোয়াইট এবং ব্ল্যাক, হোয়াইটটা তিনশো আশি টাকা, ব্ল্যাকটা চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরবিট সেভেন এইট সিক্স এবং সেভেন এইট সেভেন। এই headphone গুলো হচ্ছে মেড ইন দুবাই। টোটালি এই লটারিতে তেরোটি পুরস্কারের ব্যবস্থা করছি, যারা যার মধ্যে প্রথম পুরস্কার হবে একটি ডিনার সেট।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আলামিন ভাই, আপনারা তো মোবাইল এক্সেসরিজ পাইকারি করে থাকেন।
জি জি জি।
আমাদের কাছে অনেকেই জানতে চায় ভাই, অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা কিভাবে করা যাবে?
আমাদের মোবাইল এক্সেসরিজ ব্যবসাটা খুবই ইজি হওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে অল্প পুঁজিতে শুরু করা যায়। তবে আমাদের এখানে এই ব্যবসাটা শুরু করতে গেলে পুঁজি ডাজ not matter, পুঁজি কোনো প্রশ্ন না। এখন এখানে প্রশ্ন হলো গিয়ে আপনি ব্যবসাটা আসলে কিভাবে করবেন। এখন আমাদের থেকে অনেকে এক হাজার টাকার পণ্য নিয়েও দেখা যায় বাসে বাসে বা ট্রেনে ট্রেনে ঘুরে ব্যবসাটা করে। আবার অনেকে আছে দুই হাজার টাকার এক হাজার টাকার পণ্য নিয়ে এটা অনলাইনে সে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা,
আবার এই অল্প টাকার পণ্য ক্রয় করে সে বিভিন্ন দোকানে দোকানে ঘুরে অর্ডার কাটছে, পরে বিকেলবেলা আমাদেরকে অর্ডার দিয়েছে, সেই মাল আমরা আবার কুরিয়ারে দিয়ে দিচ্ছি, বিভিন্ন দোকানে দোকানে সাপ্লাই দিচ্ছে। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার দুইশো চার এবং দুইশো উনিশ। কেহ যদি আমাদের মার্কেট না চিনে গুলিস্তান এসে, তাহলে সহজ ঠিকানা হলো ঢাকা মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, দুই নাম্বার গেট দিয়ে চতুর্থ তলায় উঠে আমাকে কল দিলেই সহজ হবে। আর যদি কেউ কোনোভাবে না চিনে গুলিস্তানে এসে আমাকে ফোন দিলে আমরা তাকে রিসিভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা দেখাতে চাই কম বাজেটের মধ্যে কিছু ইয়ারফোন।
ইয়ারফোন।
জি জি, আমাদের মধ্যে সবচেয়ে লো বাজারের যে ইয়ারফোনটি সেটি হলো এই যে এটি খুব ভালো মানের অল্প বাজারের একটা ইয়ারফোন, মাত্র আট টাকা।
আট টাকা।
জি, মাত্র আট টাকা, একশো পার্সেন্ট নিয়ে আসবে, অবশ্যই চেঞ্জ চেঞ্জ করে দিব, আট টাকা।
বাজবে তো ভাই? যদি নেওয়ার পরে না বাজে চেঞ্জ করে দিবেন তো? আচ্ছা,
তারপরে যে ইয়ারফোন সেটা, এটা হলো মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারপরে এটা একত্রিশ টাকা।
এই রণবীরের তো দাম আগে অনেক বেশি ছিল না, বত্রিশ টাকা না কমছে?
জি, একটু কমছে এই মুহূর্তে, একটু কমছে।
ওকে,
জি জি, আসলে শীতকালীন সময় তো, এই সময়টা আমাদের বিজনেস একটু স্লো থাকে, এই কারণে বিভিন্ন মাল একটু কম রেটে বিক্রি করতে হয় অফার দিয়ে।
আচ্ছা, ওকে,
জি জি। এরপরে পিস্টন, এটা হলো চৌত্রিশ টাকা। জিএস পাতা ছত্রিশ টাকা। এরপরে ইউনিশ চৌত্রিশ টাকা। এরপরে আপনার এটা হচ্ছে <coughs> একটা ভালো মানের ইয়ারফোন, এটা হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি, এমআইয়ের নতুন পাতা ইয়ারফোন আটত্রিশ টাকা। এরপর আপনার বিমেক্সের ইয়ারফোন, বিমে আজকে নতুন আমার দোকানে ঢুকছে, অনলি পঁয়ত্রিশ টাকা। জি জি।
পঁয়ত্রিশ টাকা,
এরপর আরও কিছু পাতা ইয়ারফোন আছে চল্লিশ টাকা, বিমেক্সের পাতা ইয়ারফোন পঁয়তাল্লিশ টাকা। এরপর আমাদের কাছে কম বাজেটে আরও একটি ইয়ারফোন আছে, এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা, অরবিটের সেভেন এইট ফাইভ।
পঁয়তাল্লিশ টাকা,
জি জি। এরপর আরও কিছু ইয়ারফোন আছে, তার মধ্যে সংক্ষেপে আমি বোঝানোর জন্য বেশি দেখাবো না, আপনি আমার স্টক দেখাই দিলেই হবে। এটা হলো মোকো প্লাস রিম্যাক্স নামে ইয়ারফোনগুলো হয় বিভিন্ন নামে, এটা অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
জি জি। এরপর এই ডি দিয়ে সিরিয়ালে কিছু মাল হয়, ডি ছাব্বিশ, ডি পনেরো, ডি ষোলো, ডি উনিশ, এরকম অনেকগুলো মডেল হয়। এগুলো হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা। জি, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
এরপর আরও কিছু headphone আছে ভিভো নাম বা চাইনিজ নাম, বিভিন্ন নামে এভাবে ইনটেক করা থাকবে। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। জি জি, পঞ্চান্ন টাকা। এরপর সানি ব্র্যান্ডের এই হেডফোনগুলো আছে, এখানেও আপনার আট দশটা মডেল আছে, এগুলো এভারেজে অল সত্তর টাকা।
সত্তর টাকা,
এরপরে নতুন আর একটা মাল আছে সানি, এটা হচ্ছে মেটাল, এটা জি মেটাল এবং খুব ভালো মানের একটা ইয়ারফোন, বিভিন্ন কালার হয়, এটার দাম হলো নব্বই টাকা।
মেটাল, হ্যাঁ, নব্বই টাকা,
জি জি, নব্বই টাকা। এরপরে আরেকটা headphone আছে জেড জিরো সেভেন মডেলের, এটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা,
জি জি। এরপরে নতুন আরেকটা এ কেজি আসছে, বর্তমান মার্কেটে এ কেজি শর্ট, কিন্তু এই মালটা নতুন আসছে, এটা আপনার মেড ইন ভিয়েতনাম, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। জি, মেড ইন ভিয়েতনাম পঁচাত্তর টাকা, লুকটা এরকম।
পঁচাত্তর টাকা,
এরপরে এটার অরিজিনাল এবং কপি দুইটাই আছে, সত্তর টাকা এবং হচ্ছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা,
এরপরে বরাবরের মতো যে হেডফোনগুলো আমাদের কাছে থাকে, এটা হচ্ছে অরবিট সেভেন এইট সিক্স এবং সেভেন এইট সেভেন। এই হেডফোনগুলো হচ্ছে made in Dubai. Seven eight seven হলো একশো চল্লিশ টাকা এবং সেভেন এইট সিক্স হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই হেডফোনটা হলো মেটাল এবং ম্যাগনেট, একশো একশো sound, made in Dubai, made in Dubai আপনার মেটাল এবং ম্যাগনেট।
সাউন্ড কোয়ালিটি তো ভালো হবে,
এরপরে ভাই আপনার অনেকে ভালো মানের অরিজিনাল অথেন্টিক কোয়ালিটি ইয়ারফোন খোঁজে, তাদের জন্য হলো উইশি ব্র্যান্ডের এই অরিজিনাল ইয়ারফোনগুলো। এগুলো হচ্ছে উইশি সি হান্ড্রেড একশো পার্সেন্ট অরিজিনাল, একশো পঞ্চাশ টাকা। এইচ এম আপনার নাইন, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে এফ ওয়ান, এটা ধরবো গিয়ে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই ইয়ারফোনগুলো দেখানোর পরেও ভাই আমাদের স্টকে ওই যে উপরে দেখেন, ওই যে উপরে এবং ডিসপ্লেতে অনেক ধরনের ইয়ারফোন আছে, জি হিউজ কালেকশন আছে, যেগুলো আমরা এই বিশ মিনিটের ভিডিওতে দেখিয়ে শেষ করতে পারবো না, কিন্তু হোয়াটসঅ্যাপে চাইলে আমরা ছবি দিয়ে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে। আচ্ছা, তো আলামিন ভাই আপনারা তো হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি জি।
হোলসেলের ক্ষেত্রে আমাদের সর্বনিম্ন কোনো বাইন্ডিং নেই, আমাদের কাস্টমারের চাহিদা মতো সুবিধা অনুযায়ী আমরা পণ্য দিয়ে থাকি। ওনারা যেভাবে অর্ডার দেবেন ইনশাল্লাহ আমরা পণ্য পাঠিয়ে দেবো। তবে একটা মাল পাঠাতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা হলে আমাদের জন্য সুবিধা হয়।
কুরিয়ারে, আর দোকানে এসে বিভিন্ন ডিজাইন মিলাই নিতে পারবে।
জি জি জি। বিভিন্ন ডিজাইন মিলে দোকানে এসে নিলে অল্প টাকার মালও নিতে পারবে, সমস্যা নেই, পনেরোশো দুই হাজার টাকার মালও নিতে পারবে। কিন্তু যদি কেউ কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে আর কি পাঁচ হাজার প্লাস হলে আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা, মাল নেওয়ার পর যদি সেল করতে না পারে তো এক্সচেঞ্জের সুবিধা কি রাখছেন আপনারা?
মাল নেওয়ার পরে কেউ যদি সেল করতে না পারে, এক্সচেঞ্জের সুবিধা হলো সে মালগুলো ফ্রেশ রাখবে, ফ্রেশ মাল আমাদের কাছে রিটার্ন নিয়ে আসবে। তখন যখন মাল নিয়ে আসবে তখনকার বাজার দর অনুযায়ী আমরা ইনশাল্লাহ তাকে ওই অনুযায়ী পেমেন্ট পরিশোধ করব।
আচ্ছা, কেউ চাইলে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তারপরে আবার দোকান রিপ্লেস তো পাবে নাকি? দেখা যায় বিক্রি করার সময় মালে দেখা যায় একটু উনিশ বিশ হয়, তো এটা নিয়ে আসলে তো।
জি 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 কিছু জিনিস আছে আমরা ওয়ারেন্টি দেই, সার্ভিস করে দেই, কিছু আছে একবারে সরাসরি চেঞ্জ করে দিই।
আর আলামিন ভাই, আমাদের নতুন ভাইরা দেখা যায় ব্যবসা শুরু করে, তারপরে অনেকের চাকরি হয়ে যায় বা অনেকে বিদেশে চলে যায়, কিন্তু মাল নিয়ে কিন্তু ব্যবসা শুরু করছে, তো ওই মালগুলার কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে কিছু করতে পারবে?
সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। দেখা যায় আসলে অনেকে ব্যবসা করার উদ্দেশ্যে আমাদের থেকে মাল নিয়ে থাকেন, কিন্তু মাল নেওয়ার পরে কিছুদিন ব্যবসা করলো, ব্যবসার পরে ভালো একটা চাকরি হতেই পারে বা তার বিদেশ যাওয়ার কোনো প্রোগ্রাম থাকতেই পারে, ভালো স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। যদি এরকম কারো কোনো ব্যবসা না করতে চায় বা আপনার বিদেশ চলে যেতে চায়, মানে যে এনি প্রবলেম, সে ব্যবসাটা করবে না, অর্থাৎ সে ব্যবসাটা হোঁচট খেয়েছে বা ব্যবসা করবে না, এমন অবস্থায় সে যদি ফ্রেশ মালগুলো কোনো প্রকারের not allow আপনার আনফ্রেশ মাল, ফ্রেশ মালগুলো আমাদের কাছে নিয়ে আসতে, সেই মালগুলো আমরা অবশ্যই আমাদের এখানে রেখে দিব, কিন্তু এবং ওই সময়ে যে বাজার দর, ওই বাজার দর অনুযায়ী তাকে আমরা মূল্য পরিশোধ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, করবে না, ওকে। আচ্ছা, আর তো নতুন বছর তো চলে আসছে, নতুন বছরের জন্য কি কাস্টমারদের জন্য কিছু রাখছেন আপনারা?
জি জি।
এই ধরনের কোনো ক্যাম্পিং বা ইয়া টিয়া আছে?
আবার আপনি প্যাচ লাগাই দিলেন। হ্যাঁ সামির ভাই, আসলে সুন্দর একটা প্রশ্ন করছেন। তো আমরা এবার একটা ডিসিশন নিছি, অতীতে অনেক কাস্টমার বলছে তাদেরকে কোনো গিফট দেওয়া হয় না, এই কারণে আমরা একটা এবার ক্যাম্পেইন চালু করছি। দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে যে সকল ভাইয়েরা আমাদের থেকে পণ্য ক্রয় করবেন তাদের জন্য আমরা একটি লটারি ব্যবস্থা করছি। যে কোনো অ্যামাউন্টের হোলসেল পণ্য আমাদের থেকে নিলেই তার নাম, মোবাইল নাম্বার এবং জেলা আমরা আমাদের এই বক্সে ফেলে রাখি।
আচ্ছা,
আমাদের এই লটারিটি ভাই ড্র হবে শবে বরাতের দিন, শবে বরাতের দিন বিকেলে ড্র হবে। ড্রর ফলাফল আমরা অবশ্য আমাদের ইউটিউব চ্যানেল আছে এ কে টেলিকম বিডি, ওই চ্যানেলে দিয়ে দিব। এক্ষেত্রে আমরা টোটালি এই লটারিতে তেরোটি পুরস্কারের ব্যবস্থা করছি, যারা যার মধ্যে প্রথম পুরস্কার হবে একটি ডিনার সেট, একটি ডিনার সেট। পাশাপাশি যেহেতু এটা শবে বরাতের দিন ড্র হবে রমজানের কাছাকাছি, সেজন্য আমরা রমজানের উপলক্ষে পনেরোটি ইসলামিক গিফট আইটেম এই ডিনার সেটের সাথে দিব। তার মধ্যে পনেরোটি ইসলামিক গিফট আইটেম হবে এরকম যে জায়নামাজ, আতর, টুপি, খেজুর এবং রমজান ইফতার করার জন্য যেই পণ্য সামগ্রীগুলো সহযোগিতা এরকম টোটাল ষোলোটা আইটেম আমরা ফার্স্ট পুরস্কার হিসেবে দিয়ে থাকবো। এবং দ্বিতীয় পুরস্কার হলো একটি আপনার রাইস কুকার, রাইস কুকারের সাথে দশটি ইসলামিক গিফট আইটেম। এবং তৃতীয় পুরস্কার হলো ক্রোকারিজের কোনো একটা আইটেম দিব, তার সাথে পাঁচটি ইসলামিক গিফট আইটেম। আর বাকি যে দশজন ভাই আছে তাদের জন্য আমরা প্রত্যেকের জন্য কিছু ইসলামিক গিফট আইটেম প্লাস একটি মিনি গ্লেন্ডার দিয়ে থাকবো বাকি দশজনকে। ইনশাল্লাহ আমরা টোটাল তেরো জন লোককে পুরস্কৃত করব। আর বাকি যে ভাইরা আমাদের থেকে পণ্য নেবেন তারাও যে বঞ্চিত হবেন এমন কোনো কিছু না, প্রত্যেকের জন্যই কোনো না কোনো গিফট সামগ্রী এই জানুয়ারি এক তারিখ থেকে অবশ্যই তাদেরকে আমরা দিব। এই M ten হলো আমাদের কাছে দুশো তিরিশ টাকা, এটা আর একটু নিম্নমানের হয় দুশো দশ টাকা, দুশো টাকা, একেবারে নিম্নমানের প্রোডাক্ট আমরা বিক্রি করি না ভাই, সেজন্য এই প্রোডাক্টটা দুশো তিরিশ টাকা ভালো মানের প্রোডাক্ট। প্রতিটি প্রোডাক্টের এগেনস্টে সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপরে সবচেয়ে হট এবং পপুলার যে এম টেনটি সেটা হলো অরবিটের M ten. এটা গতবার আমাদের রেট ছিল তিনশো বিশ টাকা, তো গতকাল এই মালটা আমাদের দোকানে আবার ঢুকছে, গতকাল থেকে আমরা বিক্রি করতেছি, এবার একটু প্রাইস কমেছে, এটা রেট হলো দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, এটা একবার অথেন্টিক অরিজিনাল কোয়ালিটি।
দুশো নব্বই টাকা।
এরপরে এম উনিশ আছে, এটা দুইশো ষাট টাকা। এরপরে ট্রেন্ডিংয়ের শীর্ষে যেগুলো আছে, যেমন এই যেগুলো প্রো টু হোয়াইট এবং ব্ল্যাক, হোয়াইটটা তিনশো আশি টাকা, ব্ল্যাকটা চারশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই ভালো মানের, বিপ সাউন্ড সহ ম্যাট কালার, খুব ভালো মানের। এটা হচ্ছে ভাই দুইশো টাকা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
এটা তো কালার হবে,
জি, প্রতিটার এগুলো প্রতিটার ভিতরে কালার আছে। এটা হচ্ছে কি আপনার দুইশো টাকা। এরপরে এম টোয়েন্টি দুইশো ষাট টাকা, এম নব্বই প্রো এটা হচ্ছে দুইশো ষাট টাকা। এরপরে এম আঠাশ, এটা খুবই ভালো মানের একটি এম আঠাশ, এটা হচ্ছে দুশো আশি টাকা। এম সাতাশ দুইশো ষাট টাকা। এরপরে এস টির ব্লুটুথগুলো আছে চারশো পঞ্চাশ টাকা, অরাইমো চারশো পঞ্চাশ টাকা, উইশি তিনশো পঞ্চাশ, সানি চারশো আশি টাকা, সানি পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা। এরপরে আপনার এগুলো হচ্ছে দুইটা নতুন tws, এগুলো প্রতিটাই ছয় মাসের গ্যারান্টি সহ। এটা হলো ছয়শো টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ।
ছয় মাসের গ্যারান্টি পাবে কাস্টমার।
জি জি, ছয় মাসের গ্যারান্টি, এই একবারে নগদ চেঞ্জ, যদি মালামাল না থাকে প্রয়োজনে মেমো থেকে মাইনাস করে দিব, চেঞ্জ।
আচ্ছা,
এরপরে ভাই এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এটা হচ্ছে চারশো টাকা। এটা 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 সিমিলার, কাছাকাছি, দেখতে একই রকম, কিন্তু এটা রেট হলো তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা,
এটাও দেখতে একই রকম, কিন্তু এটা হলো অনলি তিনশো টাকা। এটা হচ্ছে একশো পঁচাশি টাকা, এটা হলো দুশো টাকা। এটা
একশো পঁচাশি টাকায় tws
জি জি, এটার মধ্যে বিভিন্ন নামে হবে, ওয়ান প্লাস, রিয়েলমি, ওরাইমো, লেনোভো, বিভিন্ন নামে হয়। এটা আবার শুধু রিয়েলমি নামে হয়, কয়েকটা কালারে হয়।
কালার।
এটা হচ্ছে দুইশো টাকা, এটা হলো একশো পঁচাশি টাকা।
ওকে,
এরপরে ভাই এই জিনিসগুলো বর্তমানে আপনার খুবই লেটেস্ট মডেল হওয়ার কারণে ভালোই চলছে। এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, এটি হচ্ছে এ নাইন প্রো ডিসপ্লে সহ, ডিসপ্লে ভালো মানের হওয়ার কারণে এবং এএনসি সহ, প্রাইসও কম। এটা হচ্ছে অনলি সাতশো টাকা, এটা হলো আটশো টাকা।
মানে বর্তমান বাজারে কিন্তু এগুলা খুবই ভাইরাল।
জি জি, এই যে ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে থাকার কারণে খুবই ভালো চলতেছে। এরপরে ভাই আমাদের কাছে যেগুলো আছে আপনার <laughs> নেকব্যান্ডের মধ্যে কিছু, যেমন এটা হচ্ছে প্রতিটা মাল আমাদের প্রতিষ্ঠানের স্টিকার মারা আছে।
এটা হলো একশো ষাট টাকা। এরপরে এটা অনেক ভালো চার্জ থাকে, দুশো আশি টাকা ওয়ান প্লাস প্যাকিংয়ে। এরপরে এটা হচ্ছে, এটাও <coughs> আপনার দশ ঘন্টার উপরে চার্জ থাকে, দুইশো আশি টাকা। এরপরে আপনার মুনম্যাক্সের কিছু নেকব্যান্ড আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি দুইটা রেটের আছে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা মোটামুটি বিশ ঘন্টার উপরে চার্জ থাকবে।
বিশ ঘন্টা
জি, এটা হচ্ছে দুশো ষাট টাকা, এটাও দশ ঘন্টার উপরে চার্জ থাকবে। এরপর আপনার এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা গায়ে লেখাই আছে চল্লিশ ঘন্টা, কিন্তু এটাও বিশ ঘন্টার উপরে চার্জ থাকবে কনফার্ম।
কনফার্ম। হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে অথেন্টিক কোয়ালিটি দেখবেন, এগুলো বিশ ঘন্টার উপরে চার্জ থাকবে, এটা অরিজিনাল কোয়ালিটি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
এরপর আপনার এই নেকব্যান্ডটি আছে ম্যাগনেটিক অন অফ, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
জি, অনেকে গেমিংয়ের জন্য ভালো নেকব্যান্ড খোঁজে, এটা হচ্ছে গেম খেলার জন্য অনেক ভালো একটি নেকব্যান্ড, এটা সবসময় আমাদের স্টকে থাকে ছয়শো পঞ্চাশ টাকা। জি জি, এরপরে আরও একটা আছে, এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা গায়ে লেখা চার্জ থাকবে, এটা তিরিশ ঘন্টার উপরে পরীক্ষিত চার্জ থাকবে, তিরিশ ঘন্টার উপরে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তিরিশ ঘন্টা। প্রাইস কত এটা? পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জের সিস্টেম।
একশো পার্সেন্ট। কেউ যদি মাল বিক্রি করতে না পারে, পণ্য এক্সচেঞ্জ করে অন্য কোনো পণ্য নিতে চায়, মাল ফ্রেশ থাকে, কোনো সমস্যা নেই, এটা সবার জন্য সবসময় এই অফারটি চল চলমান থাকবে।
ভাই তারপরে কি দেখাবেন?
এরপরে আমরা দেখাবো কিছু কেবল আইটেম।
কেবল।
কেবল আইটেমের মধ্যে সবচেয়ে কম বাজেটে এটা হলো অনলি পনেরো টাকা। এরপরে যে এখানে আরেকটা আছে, এটা অনেকের কাছেই নাই, কিন্তু এটা একটা খুব মোস্ট পরিচিত একটা কেবল, এটা হচ্ছে অনলি ষোলো টাকা, বিশ পিসের প্যাকিং এভাবে।
আচ্ছা,
এরপরে আমাদের সবগুলো কেবল তার দোকানে পপুলারলি চলে না, কিছু কেবল আছে খুব বেশি চলে, তার মধ্যে যেমন এই যে আঠারো ওয়াটের একটি কেবল আছে, আঠারো ওয়াট, এটা হচ্ছে এরকম প্রতিটি পাঁচ পিস করে বাইন্ডিং করা, টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা পিস।
আঠারো ওয়াটের,
এরপরে আরও একটি কেবল আছে, এটা হচ্ছে পনেরো ওয়াট, এটা আপনার টাইপ সি এবং মাইক্রো দুইটাই আছে, এটা হচ্ছে চল্লিশ এবং পাঁচচল্লিশ।
পনেরো ওয়াট, পাঁচচল্লিশ।
জি জি, এরপর
মানে টাইপ সি আর মাইক্রোর মধ্যে কি পাঁচ টাকার ডিফারেন্স হয় প্রাইজের?
এরকম পাঁচটা, এরা আমার চায়নাতে কিনতে গিয়ে কিছু ডিফারেন্ট হয়ে থাকে।
ওকে,
এরপরে ভাই সবচেয়ে মোস্ট পপুলার যেটা, সেটা হলো অরবিট ব্র্যান্ডের এই কেবলগুলো, দশটা করে এরকম প্যাকিং করা থাকে, প্রতি প্যাকেটে এরকম দশটা করে আছে। এটা টাইপ সি, মাইক্রো এবং আইফোন তিন মডেলই আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, তিনটার প্রাইস তিন রকম।
তিন রকম।
জি জি, এরপরে আপনার আরেকটি অনলাইন ভাইরাল কেবল আছে, এটা হচ্ছে ফার্স্ট চারশো করে, এটার প্রাইস ছিল আগে একশো ষাট টাকা, এখন হলো অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকা,
এটা খুবই সুন্দর একটি কেবল, এটা আপনার মেটাল এবং এখানে একটি লাইট জ্বলে, সুতার তার, খুব ভালো মানের একটি কেবল, একশো তিরিশ টাকা। এরপরে আপনার আরও কিছু কেবল আছে আপনার পঁয়ষট্টি সত্তর, ষাট পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ পঞ্চাশ এবং রিমেক্সের তিন মাথা পঞ্চান্ন টাকা। রিমেক্সের hundred percent original metal cable, এটা হচ্ছে একশো তিরিশ, একশো চল্লিশ। এটা হচ্ছে কপিটা, এটা টাইপ সি মাইক্রো আইফোন সবই আছে সত্তর এবং পঁচাত্তর। এরপরে আপনার পিডি কেবলগুলো আছে নব্বই টাকা, নব্বই টাকা এবং নর্মালগুলো আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম।
মানে হিউজ কালেকশন হবে।
জি, কালেকশন কেবলের অনেক কালেকশন আছে, আপনি এখানে দেখাইতে পারেন। এরপর সব তো ভাই দোকানে রাখা সম্ভব না, চাইলে আমরা দিতে পারি অবশ্যই।
রিগার্সির কেবলগুলো আছে, অ্যাঙ্কারের যে কেবলগুলো, বাসুসের একশো আট, এই যে একটা কপি কেবল আছে, এটা একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এটা খুবই সুন্দর একটি কেবল, এটার প্যাকেট লুকিং, কেবলের লুকিং সবই অন্যরকম ভাই। প্যাকেটটাও অনেক হেভি আপনার। এটা কয়েকটা কালার হয়, কয়েকটা কালারের মধ্যে এটা পিতল, এটা হলো দুই মাথায় পিতল, পিতল হওয়ার কারণে চার্জিং স্পিড ভালো। তাছাড়া এটার ভিতরে একটি লাইন আসলে লাইট জ্বলে, কাস্টমার চয়েসের তালিকায় এটা খুব শীর্ষে থাকে।
লাইট জ্বলে।
এটা পঁয়ষট্টি টাকা একটা কেবল আছে, পঞ্চান্ন এবং ষাট টাকা, টাইপ সি এবং মাইক্রো। এরকম ভাই অসংখ্য কেবলের কালেকশন আছে। এরপর আমি আপনাকে কিছু charger এর কালেকশন দেখাতে চাই। charger এর মধ্যে সবচেয়ে বেশি যেই charger গুলো চলে সেটা হচ্ছে এই যে সিম্ফনি charger টা, এটা হলো আপনার পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ। আর কেউ যদি এই সেম charger টা নিতে চায় নন গ্যারান্টি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
জি জি। এরপরে এই charger টা আছে two colour light, changing light, charge হলে এক কালার, না হলে আরেক কালার। এটা হচ্ছে সত্তর টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ।
ছয় মাসের গ্যারান্টি। হ্যাঁ,
জি জি। এটা হচ্ছে হালিমা কোম্পানির ছয় মাসের গ্যারান্টি সহ পঁচাত্তর টাকা। এটা হচ্ছে অনলি নব্বই টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ। এরপরে হালিমা কিং charger একশো দশ টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ। এভাবে ভাই হালিমা পনেরো ওয়াট, হালিমা চোদ্দো ওয়াট, হালিমা সতেরো ওয়াট, হালিমা বিশ ওয়াট এবং হালিমার গাড়ি charger সহ অনেক রকমের charger আমাদের কাছে হালিমা কোম্পানির স্টক আছে। এছাড়া আরও যদি কেউ অন্য charger চায়, যেমন আমাদের কাছে এক্সেল এবং এনার্জির সকল charger আছে, এক্সেল এবং এনার্জি কোম্পানি।
এনার্জির, হ্যাঁ, ফার্স্ট চার্জ শো করবে।
জি, দুই ফাস্ট চার্জ শো করবে, এটা তো আছে, সব রকম charger ই আমাদের কাছে আছে, ফাস্ট চার্জ শো এবং শো ছাড়া। আপনার বারো ওয়াট থেকে শুরু করে তাদের পঁয়তাল্লিশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে এনার্জির এই charger গুলো আছে। এরপর আপনার আরও charger আছে যেগুলো, যেমন এটা হচ্ছে রেডমি তেত্রিশ ওয়াট, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, ফাস্ট চার্জ শো করবে।
দুইশো পঞ্চাশ টাকা,
জি, দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা আছে charger, এটা হচ্ছে বিভিন্ন নামের হয়, রিয়েলমি, অপ্পো, ভিভো বিভিন্ন নামে। এটা রিয়েলমিতে সুপার ডার্ট, এরপরে আপনার শাওমিরা যা, এমআইতে টার্বো, এরপরে যেই কোম্পানিতে যা লেখা আছে ওইটাই শো করবে। এটা খুব ভালো মানের একটা charger, এটা হলো তিনশো টাকা, এটাও তেত্রিশ ওয়াট।
তিনশো টাকা।
এরপর কেউ যদি মনে করেন একবারে অরিজিনাল তেত্রিশ ওয়াট charger আছে, তাও আমাদের কাছে আছে। সেগুলো হলো অপ্পো এবং রিয়েলমি নামে এই charger টা হয়, এগুলো হচ্ছে চারশো টাকা, এগুলো হচ্ছে অরিজিনাল তেত্রিশ ওয়াট charger.
আচ্ছা,
এরপরে আপনার ওয়ান প্লাস পঁয়তাল্লিশ ওয়াট, এরপরে আইফোনের পঁয়ত্রিশ ওয়াট, ভিভো ছেষট্টি ওয়াট, এরপরে আপনার রিয়েলমি আশি ওয়াট, আইফোনের এই charger গুলো twenty watt, twenty five watt, three pin, two pin. এরপরে আপনার এই যে স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াট, পঁচিশ ওয়াট এবং অপ্পো পঁয়ষট্টি ওয়াট original charger.
স্যামসাং, হ্যাঁ,
এরকম ভাই অসংখ্য ব্র্যান্ডের charger গুলো আমাদের কাছে আছে। তারপরে দেখাবো কিছু স্পিকার, যেমন এইট এইট সেভেন, এটা হচ্ছে দুইশো পাঁচ টাকা। এরপরে আমাদের কাছে জেবিএল এর দুইটি ভার্সন আছে, একটা হলো মেমোরি কার্ড, মেমোরি ফাংশন সহ, মেমোরি ফাংশন এবং ভলিউম সহ, এটা মেমোরি ফাংশন ভলিউম ছাড়া, এটা হলো একশো নব্বই টাকা, এটা হলো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এরপরে ভাই আপনার এক্স নয়শো বারো, এক্স নয়শো তেরো, এরপরে ডাব্লু পনেরো, এস ওয়ান, এরপরে আপনার তেরো একষট্টি, তেরো তেষট্টি, তেরো বাহাত্তর, এরপর হচ্ছে পনেরো উনষাট, তেরো ছিয়াশি। এরপর মাইক্রোফোন সহ যে স্পিকারগুলো, এটাও আমার কাছে আছে। এটা হচ্ছে প্রাইস অনেক ড্রপ করছে, এখন বর্তমানে এটা আমরা বিক্রি করছি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা।
এরপরে এটা হচ্ছে খুবই ভালো মানের আরেকটি মাইক্রোফোন সহ স্পিকার, এটা আমরা বিক্রি করছি পাঁচশো আশি টাকা, আর জিবি লাইটিং সহ, খুবই ভালো।
আর জিবি লাইটিং হবে।
কিন্তু সবচেয়ে হট এবং মেন যে আইটেমগুলো সেটা আমরা আপনাকে এই মুহূর্তে দেখাতে চাচ্ছি। যেমন এই একটা স্পিকার, এটা অল বাংলাদেশে এই মুহূর্তে তেমন কোনো লোকের কাছে পাবে না। এটা হচ্ছে খুব ভালো মানের একটা স্পিকার, আপনার ফালায়া সরা যেভাবে খুশি লাইফটা ইউজ করতে পারবে। এটা খুবই ভালো মানের একটা স্পিকার, জি জি কিছুই হবে না।
কি বলেন ভাই, ফালাইলে কিছু হবে না? ফালান তো
এরপরে এর মধ্যে আরেকটা দুইটা মডেল, এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল স্পিকার, এটাও আপনার ফালায়া সরা যেভাবে খুশি ইউজ করতে পারবে।
ভাই, তো সব ভাঙিয়ে ফেলাইতেছেন। হ্যাঁ,
জি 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 এগুলো এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ, দুইটা মডেল আছে আমার কাছে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা কিন্তু খুবই দরকারি, কারণ বাচ্চারা কিন্তু ভাই ঘরে থাকলে এগুলা ডিল মারে, ইয়া মারে।
জি জি এগুলো ফালাইলে নষ্ট হবে না এবং চার্জিং ব্যাকআপ অনেক ভালো।
এখন কিন্তু এটা নিয়ে টেনশন করা লাগবে না।
একবার চার্জ দিলে মোটামুটি প্রতিদিন দুই ঘন্টা চালাইলে এক সপ্তাহের চার্জ দিতে হবে না।
আচ্ছা,
এগুলো অনেক ভালো, এই স্পিকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ভাই। এরপর আপনার এই যে একটা স্পিকার আছে ডোল স্পিকার, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তবে কাস্টমারকে রিকোয়ারমেন্ট করবো, যারা পার্সোনালি ইউজ করতে চায় তাদের জন্য এই স্পিকারগুলো অনেক ভালো, চারশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
পাওয়ার ব্যাংকের যথেষ্ট কালেকশন আমার কাছে এই মুহূর্তে আছে। তার মধ্যে গতকাল আমাদের একটি পাওয়ার ব্যাংক ঢুকছে, এটা ইতিপূর্বে প্রায় দুই মাস ছিল না আমাদের কাছে। এই পাওয়ার ব্যাংকটা আমাদের পছন্দের তালিকায় শীর্ষে, কাস্টমারের পছন্দের তালিকায়। এটা হচ্ছে আটশো টাকা, আপনার দশ হাজার এমপের একশো পার্সেন্ট অরিজিনাল অরবিট ব্র্যান্ডের, made in Dubai, made in Dubai.
made in Dubai.
এই পাওয়ার ব্যাংকটি অথেন্টিক কোয়ালিটি, সাড়ে বাইশ ওয়াট ডিজিটাল ডিসপ্লে সহ ফাস্ট চার্জ শো করবে এবং ফাস্ট দ্রুত চার্জ হবে, ভালো মানের দশ হাজার এমপিয়ার অরিজিনাল একটি পাওয়ার ব্যাংক।
ওকে,
এই পাওয়ার ব্যাংকটা আমার কাছে আছে। এরপর আরও অন্যান্য পাওয়ার ব্যাংক আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে বিশ হাজার এমপিয়ার, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, বিশ হাজার এমপিয়ার আরও একটি পাওয়ার ব্যাংক ষোলোশো পঞ্চাশ, এটা হচ্ছে বিশ হাজার এমপিয়ার বাট অনলি এগারোশো টাকা প্রাইস, সাশ্রয়ী মূল্যে। এরপর আপনার বাসুসের এই পাওয়ার ব্যাংকটি আছে সতেরোশো টাকা। এরপরে দশ হাজার এমপিয়ার আরও একটি পাওয়ার ব্যাংক আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ওরিমন টেন কে পাওয়ার ব্যাংক বা দশ হাজার এমপিয়ার পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে সাতশো টাকা। এরপরে এসটিআর এই পাওয়ার ব্যাংকটি আছে আটশো টাকা। বাস অ্যাওয়ার সাড়ে বাইশ ওয়াট এই পাওয়ার ব্যাংকটি আছে আটশো টাকা। এরপরে আমাদের কাছে কিছু স্ট্যান্ড আছে ভাই, এই যে স্ট্যান্ডগুলো পঁয়ষট্টি টাকা, মেটাল স্ট্যান্ড একশো বিশ টাকা। আর আমাদের কাছে ইউটিউবিং করার জন্য মাইক্রোফোনগুলো পাবেন, কে এইট মাইক্রোফোন দুশো তিরিশ টাকা, কে নাইন চারশো টাকা, এবং নতুন একটি মাইক্রোফোন আছে ম্যাগনেটিক মাইক্রোফোন পাঁচশো পঞ্চাশ টাকা, এস এক্স নাইন আট সিঙ্গেল আটশো টাকা, এস এক্স নাইন ডুয়াল এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো তো এখানে দেখালাম, আরও এস এক্স এইট বা আরও কিছু মাইক্রোফোন, ওয়্যার মাইক্রোফোন আমাদের কাছে আছে, যেগুলো আমরা ছবি দিতে পারবো ইনশাল্লাহ।
মানে অনলাইনে কল করলে কিন্তু আপনারা এক এক করে দেখতে পারবেন।
জি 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 এরপরে সংক্ষেপে আমাদের কাছে মাউস, বেশ কিছু আইটেমের মাউস পাবে এবং কিবোর্ড পাবে, মাউস প্যাড পাবে, এগুলো আমরা জাস্ট বলে দিচ্ছি কাস্টমারকে দেখানোর জন্য। এবং বেশ কিছু মডেলের টিমার পাবে আমাদের কাছে, টিমার, সেলফি স্টিক, এরপরে ভাই কার্ড রিডার, প্লাস্টিক প্লাস্টিক এবং স্টিল কার্ড রিডার, এরপরে কালেকশন আছে।
আচ্ছা, টিউমার, মানে এগুলো হিউজ কালেকশন হবে।
এরপরে এই যে আপনার দেখবেন, জি জি আপনি হিউজ কালেকশন, ওই যে উপরে এগুলো সবই আমাদের কার্ড রিডার, প্রচুর চলে।
এখানে কিন্তু এই যে আপনারা দেখতেছেন হিউজ কালেকশন হবে। আচ্ছা,
ওই যে গেমিং মোজা এগুলো। এরপরে আপনার এই যে আরও আমাদের কিছু কালেকশন আছে, নোকিয়া এবং যে বাটন সেটের ব্যাটারিগুলো, সকল battery, pen drive, memory card, এগুলো প্রায় সব আমাদের অনলাইনে আমরা দিয়ে দিব। এবং যেদিনকার প্রাইস, এগুলো প্রাইস নড়চড় হয় মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের, এজন্য যেদিনকার রেট আমরা ওই দিনই দেওয়ার চেষ্টা করব। এরপরে ভাই আমাদের কাছে নতুন একটি কালেকশন আসছে, গেমিং মোজা তো অনেকেই বাজার থেকে কিনেন, কিন্তু নতুন এই যে একটা টু কালারের গেমিং মোজা আসছে, এটা হচ্ছে অনলি আট টাকা। আট টাকা প্রাইস, খুব ভালো মানের মোটা কাপড়ের ভালো একটা মোজা।
আট টাকা,
অনেকে ভালো মোজা খুঁজে পায় না গেম খেলার জন্য, তাদের জন্য ভালো একটা মোজা, এটা হচ্ছে আট টাকা, আট টাকা।
আট টাকা, ওকে।
এরপরে এগুলো হচ্ছে কালারিং মোজা, এটা হচ্ছে পাঁচ টাকা এবং কালোটা হচ্ছে সাড়ে চার টাকা।